নমস্কার, welcome to my channel save animal love animal. সকল পশুপালক ভাই ও বোনদের জন্য রইল অনেক সম্মান ও শ্রদ্ধা। আজ এই ভিডিওর মারফত তুলে ধরার চেষ্টা করব অ্যানিম্যাল আর্টিফিশিয়াল ইনসেমিনেশন। হ্যাঁ, এই অ্যানিম্যাল আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কি, এর দ্বারা পশুপালক ভাই ও বোনদের কি উপকার হতে পারে, আর এই অ্যানিম্যাল আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কিভাবে হয়, পুরোটাই এই ভিডিও মারফত তুলে ধরার চেষ্টা করব। ভিডিও পুরো দেখার পর, যদি আপনার কাজের লাগে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে আর দেরি না করে এবার আসল কাজের কথায় প্রবেশ করা যাক। অর্থাৎ এই অ্যানিম্যাল আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কি, এটা এবার জানার সময় এসছে। অ্যানিম্যাল আর্টিফিশিয়াল ইনসেমিনেশন হলো পশুদের কৃত্রিম প্রজনন। সাইডে কাট ভিডিও লাগানো আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে, কাজ চলছে। কৃত্রিম প্রজনন আর স্বাভাবিক প্রজনন দুটোর মধ্যে ফারাক আছে। কৃত্রিম প্রজনন চিকিৎসকের হাত দিয়ে এআই গান মারফত, AI full form artificial insemination, যার বেঙ্গলি নাম কৃত্রিম প্রজনন। আরও ডিটেলস বলবো, পরিষ্কার হয়ে যাবে। তো চিকিৎসক মারফত, চিকিৎসকের হাত দিয়ে, পশু চিকিৎসকের হাত দিয়ে এআই গান দ্বারা এই কাজ সম্পন্ন করা হয়। ভিডিও সাইডে লাগিয়ে দিয়েছি, পুরো দেখা যাচ্ছে। এবার কৃত্রিম প্রজনন আর স্বাভাবিক প্রজনন দুটোর মধ্যে অন্তর আছে, ফারাক আছে। কৃত্রিম প্রজনন বলেই দিলাম যে চিকিৎসক মারফত, হ্যাঁ, চিকিৎসক মারফত এআই গান দ্বারা কাজ সম্পন্ন করা হয়। আর স্বাভাবিক প্রজনন পুরুষ পশু দ্বারা মহিলা পশুর প্রজনন করানো হয়। পশু যখন গরম হয় তখন, যখন তখন কিন্তু প্রজনন হয় না পশুদের। এবার জানবো এর উপকারিতা কী, অর্থাৎ এই কৃত্রিম প্রজননের উপকারিতা কী। কৃত্রিম প্রজননের উপকারিতা এটাই যে পশুর মধ্যে, অর্থাৎ স্ত্রী পশুর মধ্যে কোনো প্রকার ইনফেকশন আসতে দেয় না, যেমন ইউট্রাস পায়োমেট্রা, সার্ভিসাইটিস এটসেট্রা। সঙ্গে আরও একটা মারণ ব্যাধি, যেটা sexual disease brucellosis. I repeat, sexual disease brucellosis.
কোনো ব্যথা নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো আওয়াজ নেই, সাইলেন্টলি কিলার, ব্রুসেলা। এই ধরনের ডিজিজ বা এই ধরনের রোগ স্ত্রী পশুর মধ্যে আসতে দেয় না, অথবা স্ত্রী পশু যদি এই সব ধরনের রোগে আক্রান্ত থাকে তাহলে পুরুষ পশুর মধ্যেও যেতে দেয় না, অর্থাৎ রোগটা ছড়াতে বাধা প্রদান করা হয়। কেন? এই যে আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের মাধ্যমে যে সিমেন্টগুলো পশুর মধ্যে, স্ত্রী পশুর মধ্যে প্রবেশ করানো হয়, এগুলো পুরোটাই ল্যাব টেস্টেড। যে মেল পশুগুলো থেকে সিমেন্ট কালেক্ট করা হয়, স্পার্ম কালেক্ট করা হয়, তারা প্রত্যেকেই টেস্টেড এবং ভেরিফাইড, যার কারণে এই ধরনের ডিজিজগুলো থেকে পশুদেরকে বাঁচানো সম্ভব। এটা গেল একটা পার্ট, উপকারিতার একটা পার্ট এবং অপকারিতারও একটা পার্ট, দুটোই একই সঙ্গে বুঝিয়ে দিলাম। এবার উপকারিতার আরেকটা পার্ট অর্থাৎ সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট কি? সেকেন্ড পার্ট, উন্নত প্রজাতির বাচ্চা, বেবি অ্যানিম্যাল জন্ম নেয়। যদি প্রোডাকশন অ্যানিম্যাল হয়, মিল্কিং অ্যানিম্যাল হয়, তাহলে তার দুধ দেওয়ার ক্ষমতা অনেক বেশি, রোগ প্রতিরোধকের ক্ষমতা অনেক বেশি এবং তার বডি স্ট্রাকচার সবার থেকে আলাদা, দেখতে সুন্দর হয়। এটা গেল সেকেন্ড পার্ট, উপকারিতার সেকেন্ড পার্ট। তো এবার জানবো যে এই কাজটা কিভাবে সম্পন্ন হয়, অর্থাৎ এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজনন, এটা কি সব পশুতে সম্ভব? আমি প্রথম বলবো না। তার কারণ পশু গরম হয়নি বা গরম পশু বা পশু হিটে নেই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে পশু হিটে নেই, তাই সবসময় সম্ভব নয়। কিন্তু পশু যদি হিটে থাকে বা পশু যদি গরম হয় তাহলে কিন্তু সম্ভব, সব ধরনের পশুতে সম্ভব। বড় পশুতে অর্থাৎ গাই গরু, মোষ, এদের ক্ষেত্রে কাজটা পুরোটাই দেখিয়ে দিলাম। ভিডিওটা কাট ভিডিও সাইডে লাগিয়ে রেখেছি, ভিডিওতে আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। কিন্তু ছোট পশুর ক্ষেত্রে কি করে সম্ভব? ছোট পশুর ক্ষেত্রে ডিজিটাল এআই গান বা ব্লুটুথ এআই গান, হ্যাঁ ব্লুটুথ এআই গান, যার মাথাতে ক্যামেরা লাগানো আছে, আমি পিকচার দিয়ে রাখবো, স্ক্রিনে পিকচার দিয়ে রাখবো, যার মাথাতে ক্যামেরা লাগানো আছে, যখন ভ্যাজাইনাল ট্র্যাক দিয়ে, হ্যাঁ ভ্যাজাইনাল ট্র্যাক দিয়ে, ভ্যাজাইনাল রাস্তা দিয়ে গান প্রবেশ করানো হয়, হ্যাঁ এআই গান প্রবেশ করানো হয়, এই ডিজিটাল এআই গান বা ব্লুটুথ এআই গান এক এক জায়গায় এক এক রকম নামে পরিচিত। তো ভেতরের পুরো ট্রাক, এটা কিন্তু ছোট পশুর জন্য বলছি আমি, ভেতরের পুরো ট্রাক দৃশ্যমান হয় ওই মোবাইলে বা ওই ডিজিটাল স্ক্রিনে। আর যেটা সার্ভিক্সের যে প্রবেশদ্বার তাকে বলা হয় অস। যারা অ্যানিম্যাল গাইনো পড়েছেন বা জানেন বা বই ঘেটেছেন, স্টাডি করেছেন, তারা অবশ্যই এই পার্টগুলোর নাম খুব ভালোভাবেই জানেন। তো সার্ভিক্সের যে প্রবেশদ্বার তাকে বলা হয় অস। ওই অসের মধ্যে গান প্রবেশ করিয়ে স্পাম বা সিমেন্ট থ্রো করে চলে আসতে হবে। এটা গেল ডিজিটাল বা ব্লুটুথ এআই গানের পার্ট। আর ব্লুটুথ এআই গান বা ডিজিটাল এআই গান সকলের পক্ষে নেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে স্পেকুলাম, পাখির ঠোঁটের মতো একটা যন্ত্র হয়, ফরসেপই বলতে পারেন, একটা যন্ত্র হয় যার নাম স্পেকুলাম। এটা ওই ভ্যাজাইনাল রুটের মধ্যে দিয়ে প্রেশার করা হয় যাতে করে মুখটা, ভেতরের মুখটা পুরো খুলে যায় এবং ভেতরে আলো প্রবেশ করে। আর ওই সার্ভিক্সের মুখ, যেটাকে বলা হয় সার্ভিক্সের প্রবেশদ্বার অসের মধ্যে গান প্রবেশ করিয়ে স্পাম থ্রো করে চলে আসতে হবে। আমি পুরোটাই পিকচার সাইডে লাগিয়ে দেবো, দেখলেই কথা আর পিকচারের সঙ্গে মিললেই বুঝতে পারবেন। তো এটা গেল ছোট পশুর জন্য দুটো পার্ট বলে দিলাম। আর এই যে দুটো পার্ট আমি আলোচনা করলাম, স্পেকুলাম, ডিজিটাল এআই গান, এটা কিন্তু বড় পশুতেও সম্ভব, সেমভাবেই বড় পশুতেও সম্ভব। আচ্ছা, তো এবার জানবো, হ্যাঁ এবার জানবো এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজননের সঙ্গে জড়িত ফিমেল পশু দুই ধরনের হয়। একটা হচ্ছে এক বা একাধিকবার তারা বেবি দিয়েছে, আর আরেকটা হচ্ছে এখনও একবারও বেবি দেয়নি। এর সঙ্গে জড়িয়ে আছে অ্যানিম্যালের হিট পিরিয়ড কন্ট্রোল বা মেনটেন। হিট পিরিয়ড কন্ট্রোল বা মেনটেন, এই হিট পিরিয়ড কন্ট্রোলটা কি এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের সঙ্গে, I am sorry, এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের সঙ্গে জড়িয়ে আছে।
এই হিট পিরিয়ড। হিট পিরিয়ডও দুটো হয়, যে একবার বা একাধিকবার বেবি দিয়ে দিয়েছে অ্যানিম্যাল, সে হলো মাদার অ্যানিম্যাল বা মিল্কিং অ্যানিম্যাল। আর যে এখনও একবারও বাচ্চা দেয়নি তাকে কিন্তু ইয়াং অ্যানিম্যাল বলা হয়, তাকে কিন্তু ইয়াং অ্যানিম্যাল বলা হয়। এবার এটা যদি ক্যাটল অ্যানিম্যালের মধ্যে যাওয়া হয়, যে কাজটা ভিডিওতে দেখানো হচ্ছে সাইডে দেখতে পাচ্ছেন, ক্যাটেল অ্যানিম্যালের মধ্যে যাওয়া হয়, তাহলে বাংলা ভাষাতে পরিষ্কার বলা হয় যে গাই গরু আর বকনা গরু, গাই গরু আর বকনা গরু। এটা আমরা ভাষা দিয়ে যার যেরকম অঞ্চল সেখানে বুঝতে সুবিধা হয় কি গাই গরু আর বকনা গরু। গাই গরু অর্থাৎ একাধিকবার বাচ্চা দিয়ে দিয়েছে, আর যে এখনও একবারও বাচ্চা দেয়নি তাকে বলা হয় বকনা গরু। ভালো ভাষাতে যদি জানতে যাই তাহলে মিল্কিং অ্যানিম্যাল যে একবার বা একাধিকবার বাচ্চা দিয়েছে, আর ইয়াং অ্যানিম্যাল যে এখনও একবারও বাচ্চা দেয়নি। এবার চলে আসব এদের হিট পিরিয়ডে। হিট পিরিয়ডটা কি দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে, প্রথমেই বলে দিই, আলাদা আলাদা অ্যানিম্যালের আলাদা আলাদা হিট পিরিয়ড হয়। হ্যাঁ, আলাদা আলাদা অ্যানিম্যালের আলাদা আলাদা হিট পিরিয়ড হয়। যেমন ক্যাটেল অ্যানিম্যাল দিয়ে বোঝাই, যেমন গাই গরু বা বকনা গরু, এদের হিট সার্কেল ডেতে যদি হিসাব করা হয়, দিনে যদি হিসাব করা হয়, 18 থেকে 21 দিনের মাথায় এরা হিটে আসে বা হিট সার্কেল খেলে। এবার ঘন্টার হিসাব আছে, হিটে তো এলো, কোন মোক্ষম সময়ে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করালে একই বারে বা এক চান্সে অ্যানিম্যাল কনসেপ্ট করে যাবে, সেটাই তো। হিট পিরিয়ড দুটো, একটা ডে একটা ঘন্টা। ডে হচ্ছে 18 থেকে 21 দিন, আর ঘন্টায় হচ্ছে মাদার অ্যানিম্যালের জন্য ক্যাটেল অ্যানিম্যাল দিয়ে বোঝানো হচ্ছে, ক্যাটেল অ্যানিম্যাল দিয়ে বোঝানো হচ্ছে। তার আগে বলেছি আলাদা আলাদা অ্যানিম্যালের আলাদা আলাদা হিট পিরিয়ড হয়। তো যখন যে মুহূর্তে অ্যানিম্যাল হিটে এলো, আপনি বুঝতে পারলেন বা অনুভব করতে পারলেন, তখন থেকে 16 থেকে 18 ঘন্টার মাথায় এই যে সময়ের ব্যবধানটা বললাম, এটা কিন্তু মাদার অ্যানিম্যালের জন্য, এই ক্যাটেল অ্যানিম্যাল দিয়ে বোঝানো হচ্ছে। যে কাজটা সাইডে দেখছি বা দেখানো হচ্ছে ক্যাটেল অ্যানিম্যাল অর্থাৎ গবাদি পশু। তো মাদার অ্যানিম্যালের জন্য 16 থেকে 18 ঘন্টার মাথায় এই কৃত্রিম প্রজনন করালে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। আগেই বলেছি, আবারও বলছি, আলাদা আলাদা অ্যানিম্যালের আলাদা আলাদা হিট পিরিয়ড হয়, আর আলাদা আলাদা অ্যানিম্যালের আলাদা আলাদা সিমেন ও পাওয়া যায়। এবার চলে আসব ইয়াং অ্যানিম্যাল অর্থাৎ ক্যাটেল অ্যানিম্যাল দিয়েই বোঝাচ্ছি, এই গবাদি পশু দিয়েই বোঝাচ্ছি বকনাতে। এদের হিট পিরিয়ড সেম ডেতে যদি হিসাব করা হয় তাহলে 18 থেকে 21 দিন, আর সময়ে যদি ঘন্টায় যদি হিসাব করা হয়, সময় দুটোই ঘন্টাতে যদি হিসাব করা হয় তাহলে 20 থেকে 22 ঘন্টা, আরও 1 ঘন্টা যদি লেট করা হয় বেস্ট হয়। কি বললাম? যে সময়ে হিটে এলো পশুটা, আপনি দেখলেন বা অনুভব করলেন যে আমার পশু ইয়াং পশু হিটে এসছে, সেই সময় থেকে 20 থেকে 22 ঘন্টা যদি আরও 1 ঘন্টা লেট করা হয়, দেরি করা হয় কৃত্রিম প্রজননের জন্য, তাহলে বেস্ট হয়। একইবারে বা এক চান্সে পশু কনসিভ করে যাবে। আশা করি যতটুকু ইনফরমেশন আমার দেওয়ার আমি দিয়েছি এই ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে তাহলে সেই সব পশুপালক ভাই বোনদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে তারাও জানতে পারে। আর যদি খুব ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন। ঠিক আছে, ভিডিও আজ এখানে এই পর্যন্তই শেষ করছি। যদি কোথাও ভুল ভ্রান্তি পেয়ে থাকেন বা যদি কোথাও কোনো প্রকার কোশ্চেন থাকে আপনি কমেন্ট করবেন, আমার তরফ থেকে যতটুকু পারকতা আমি আপনার কোশ্চেনের অ্যান্সার করে দেব। জয় হিন্দ।